দেখেন জমজমের একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন নিয়ে আসছি। এই ডিজাইনটা কিন্তু এর আগে আপনারা দেখেন, এত সুন্দর হয়েছে ডিজাইনটা, মানে আমি মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর একটা জমজমের ডিজাইন আপনাদের দিতে পারবো বলে। চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাই দিব। এবং দেশের সর্বনিম্ন প্রাইস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। জি, মাত্র পাঁচশো টাকায় জমজম থ্রি পিস, একদম সিল সহ। সিলটা একটু দেখাও, জমজম লেখা দেখে নেবেন। আশি ইঞ্চি বডি পাবেন, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন আশি ইঞ্চি বডি, আটচল্লিশ inch long, hundred percent colour print guarantee সহকারে পেয়ে যাবেন। হাতার কাপড়টা কিন্তু নিচ থেকে আলাদা পাবেন। এই ধরনের আড়াই গজের সালোয়ারের কাপড়টা কিন্তু আপনি পেয়ে যাবেন, একদম মার্শালাইজ করা সালোয়ার হবে এবং একেবারে পিওর কটন সালোয়ার। হ্যাঁ, একদম পিওর সুতি কাপড়ের সালোয়ারটা কিন্তু আপনি পাবেন। একেবারে নামাজি ওড়না কিন্তু এইখানে আপনি পাচ্ছেন, পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়নাটা কিন্তু এইখানে আপনি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে এই ডিজাইনটা দেখে আপনি মুগ্ধ হইতে বাধ্য। এত সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখে আসলে আপনি মুগ্ধ হইতে বাধ্য যে এত চমৎকার একটা ডিজাইন মাত্র পাঁচশো টাকা আপনাদের দিতে পারবো। ঠিক আছে, সো চলেন আমরা হচ্ছে কালারগুলো একটু দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। যার যে কালার যে কয়টা লাগে অবশ্যই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় জমজম দিয়ে দিব মাত্র পাঁচশো টাকায়। একদম পিওর সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। প্রত্যেকটাতেই পাবেন আড়াই গজের মার্শালাইজ করা সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে আপনার পাঁচ হাতের বিশাল বড় ওড়না। ওড়নার ডিজাইনটা তো আশা করি দেখাই দিছি, আপনারা দেখছেন। আচ্ছা, এরপরে দেখেন, আমি জানি এই ডিজাইনটা মাত্র নামছে, ঠিক আছে, আসলেই চমৎকার এই ডিজাইনটা। যাদের লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেখেন মাস্টার্ড কালারটা অসম্ভব লেভেলের সুন্দর। আমি যদি মেজারমেন্টটা আবারও একটু আপনাদের বলি, এটার বডি পেয়ে যাবেন আপনি আশি ইঞ্চি, লং পেয়ে যাবেন কিন্তু সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি। হাতার কাপড়টা দেখেন নিচ থেকে আলাদা, প্রত্যেকটার মধ্যে কিন্তু জমজম সিল পেয়ে যাবেন। একেবারে পিওর কটনের ড্রেসটা হবে এবং এই ড্রেসটার সাথে কিন্তু আপনি এরকম আড়াই গজের একটা মার্শালাইজ করা সালোয়ারের কাপড় পাবেন। আর এই হচ্ছে আপনার পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না বা দোপাট্টা, দেখেন চমৎকার। ঠিক আছে, লাস্ট যে কালারটা সেটা হচ্ছে কি পার্পল কালারটা। পার্পল কালারটাও দেখাই দিব, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি, মানে আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর, মানে আপনার হৃদয়ে গেঁথে যাবে, এত চমৎকার একটা ডিজাইন। আসলে আমার অনেক ভালো লাগছে এই ডিজাইনটা, আশা করি আপনাদের সবারই আসলে এই ডিজাইনটা ভালো লাগবে। একদম পিওর কটনের মধ্যে অসম্ভব সুন্দর। যার যতগুলো খুশি একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে অর্ডার করে ঘরে বসেই কিন্তু এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন। পিওর কটনের জমজম পাচ্ছেন মাত্র কত? মাত্র মাত্র পাঁচশো টাকা পাইকারি প্রাইসে। যত পিস খুশি তত পিস নিতে পারবেন। কালারগুলো আবার একটু দেখাই দিই, যার যেটা লাগে এখান থেকে জাস্ট একটা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে থাকেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় দেশের সর্বনিম্ন প্রাইসে যদি জমজম থ্রি পিস নিয়ে আপনাকে ব্যবসা করতে হয় তাহলে চলে আসতে হবে আমাদের CB Zone, অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। সমগ্র বাংলাদেশে আপনি কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো যার যে কয়টা লাগে এইখান থেকে জাস্ট একটু দেখাই দাও, এইখান থেকে একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের এই জমজম থ্রি পিস মাত্র পাঁচশো টাকা পাইকারি প্রাইসে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।